বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম নতুন পায়রা ভিডিও নিয়ে। এখন চলে এসেছি আমাদের এখানে সরিষা হাট, আমাদের বাড়ি থেকে 20 মিনিট লাগে। তো এখানে অনেক ভালো ভালো গিরিবাজ পায়রা ওঠে এবং জিসি পায়রা যেগুলো গিরিবাজ বলে পুরোনো লাইনের, এখানে পাওয়া যায়। তা আমাদেরকে আজকে ওটাই শখ করাবো, ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখবে, আশা করি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে এবার হাটের দিকে যাওয়া যাক। ছোট্ট হাট হতে পারে, কিন্তু এখানে প্রচুর গিরিবাজ পায়রা কালেকশন আছে এবং ম্যাড্রাস পায়রাও আছে আর অল্প অল্প বাহারি পায়রা আছে। তা চলুন কথা না বাড়িয়ে আমাদেরকে পায়রাগুলো শখ করায় আজকের হাটে কী কী পায়রা এসেছে। আর অ্যাকচুয়ালি হাটটা হয় শুক্রবার আর মঙ্গলবার, আজকে শুক্রবারের হাট, ঠিক আছে? সকাল থেকে হয়, ওই 10টা 11টা অবধি হয়, কিন্তু সকাল থেকেই হাটটা হয়। তা চলুন কথা না বাড়িয়ে এবারে আমাদেরকে পায়রা শখ করায়। তা প্রথম চলে এলাম একটা প্রথম খাঁচায়। দেখুন এখানে গিরিবাজ পায়রার কালেকশান, খুব সুন্দর সুন্দর গিরিবাজ আছে। আচ্ছা, এখানে যে দোকানদার আছে সে তো এখন এই মুহূর্তে দোকানে নেই। তা যাও হোক, পায়রাগুলো রেটগুলো জানা আপনাদের অবশ্যই খুব প্রয়োজন। এখানে দেখতে পাচ্ছি ম্যাড্রাস পায়রাও আছে, ফুলশিরা দেখুন খুব সুন্দর ম্যাড্রাস পায়রা। দেখুন এই দেখুন একটা সবুজ ম্যাড্রাস আছে।
এই দুটো নিলাম 800 টাকা, আর এগুলো নিলাম 1500 করে।
দেখি এই ভাইকে জিজ্ঞাসা করি পায়রা কি দাম আছে। এখন তো ওখানে পায়রা তুলছে, ওই ব্যাগে ব্যাগে করে পায়রা আনে আর এখান থেকে এই এখানে দেখুন পাশের খাঁচায় দেখায় বউ ঘোমটা পায়রা আছে, দেখুন জ্যাকামিন বলে, এটা কালো লক্ষা আছে।
বাচ্চা রে, তুমি আমি এক একটা কত দাম হয়ে যাবে, আমি একে একে দিয়ে দেবো, নিয়ে নেবে। 200 টাকা তোমার না দিলে আমি একে দিয়ে দেবো। এ গো সাইফুল নেবে না, এ নেবে।
আর এখানে গিরিবাজ পায়রা আছে, দেখুন বাচ্চা গিরিবাজ। আর এখানে দেখুন
200 টাকা তোমার
এখানে ম্যাড্রাস পায়রা আছে, নিচে দেখুন একটা সবুজ
রামুদা নেবে বলেছে, তুমি একটা জানো তাই বললে হবে তুমি।
কালো লক্ষা জ্যাকামিন। আর এখানে রোদ পড়েছে বলে ছায়া করা আছে, এর ভিতরেও কিন্তু পায়রা আছে। দেখুন
50টা টাকা চেয়েছি,
পায়রাগুলো শখ করুন, খুব সুন্দর সুন্দর পায়রা। আর আমাদেরকে প্রত্যেক পায়রার রেটও আমি জানাবো, আমাদের এখানে হাটে কেমন পায়রার রেট চলে, ঠিক আছে? আর ছোট্ট মতো হাট এখানে, কিন্তু বিশেষ বড় হাট নয়, কিন্তু পায়রা বেশ গিরিবাজ পায়রা ভালোই ওঠে। তো চলুন ভিতরের দিকে যাওয়া যাক। দেখুন বন্ধুরা এখানে ম্যাড্রাস পায়রাও আছে আর গিরিবাজও বাচ্চা আছে। দাদা এই পায়রাগুলোর দাম কেমন? এই ম্যাড্রাস পায়রাগুলো
ম্যাড্রাসগুলো 250 টাকা করে পিস, 500 টাকা জোড়া।
250 টাকা করে পিস। বন্ধুরা খুব ভালো ভালো ম্যাড্রাস আছে, দেখুন আপনারা আসতে পারেন এই হাটে, অনেক কম দামে পায়রা পেয়ে যাবেন। 250 টাকায় ভালো ভালো ম্যাড্রাস পায়রা। দেখুন দেখুন পায়রার চোখের কোয়ালিটিগুলো দেখুন, আমাদেরকে জুম করে একটু দেখাই পায়রার, দেখুন কোয়ালিটিগুলো। মাত্র 250 টাকা দাম। এই ভাইকে জিজ্ঞাসা করলাম 250 টাকা করে। আর এখানে দেখুন একটা নাপ্তা আছে, একটা নাপ্তা পায়রা আছে, এই দেখুন ফুলশিরা নাপ্তা, এটা তোর পায়রা? তোর এটা পায়রা কার? ও তোর। এই নাপ্তা পায়রা কত দাম আছে? এই নাপ্তা ফিমেলটা 700 টাকা দাম আছে। দেখুন আপনারা আসতে পারেন, এই হাটটা শুক্রবার আর মঙ্গলবার হয় কিন্তু। এখানে প্রচুর গিরিবাজ পায়রার কালেকশন আছে, প্রত্যেক খাঁচায় গিরিবাজ পায়রা আছে। দেখুন এখানেও নাপ্তা আছে, সুন্দর চাপ চাপ পায়রা দেখুন। চলুন একটা খাঁচায় যাওয়া যাক। কাশ্মীরি হুমার দেখতে পেলাম দুটো, সেই জন্য আমাদেরকে শখ করালাম। দেখুন ফুল ফুল খুব সুন্দর। তাই পাঁচটা কেমন দাম আছে দাদা? 1200 টাকা। আচ্ছা, এই পাঁচটার দাম আছে 1200 টাকা, ঠিক আছে। এই সব পায়রা কিন্তু আগের থেকে অনেক কমে গেছে মার্কেটে, প্রায় বিলুপ্তর মুখে, কিন্তু কিছু কিছু এখানে লোকের কাছে এখনও আছে এই বিটটা। এগুলো কাশ্মীরি হুমার বলে, ঠিক আছে। দেখুন পুরো স্টিল কালার হয়, পটিও খুব সুন্দর। দুটোই কাকাবাবু নিয়ে এসছে, তাই তো? 1200 টাকা দাম আছে এই পায়রা দুটো। চলুন একটা খাঁচায় যাওয়া যাক। এটা তো সবচেয়ে লাস্টের মানে খাঁচা, মানে এখানে হাটটা হয়তো শেষ। পরবর্তী দেখতে পাচ্ছি ওপাশে দোকান ফোকান আছে। তাই এখানে কিছু গিরিবাজ পায়রাও আছে, আর ম্যাড্রাসও দু একটা আছে। এখানে সব বাচ্চা পায়রা আছে। পায়রাগুলো মনে হচ্ছে না একটু, আপনারা অবশ্য কমেন্টে অবশ্যই বলবে পায়রাগুলো যেন এই খাঁচাটায় দু একটা পায়রা একটু উইক আছে মনে হচ্ছে, আমার যেটুকুনি আইডিয়া। আপনারা অবশ্যই কমেন্টে বলবেন যে আমি কথাটা ঠিক বললাম না ভুল বললাম, ঠিক আছে। এখানে একটা কালদুম পায়রা আছে, দেখুন একদম ফ্রেশ কালদুম, দেখুন মাদা পায়রা। দাদা এই পায়রাগুলো কেমন দাম আছে?
200 টাকা পিস সব ঘরে।
200 টাকা পিস, ঠিক আছে। দাদা আপনি কি প্রতি হাটেই বসেন এখানে? তা দাদা এখানে প্রতি হাটেই বসে এই বিল্ডিংটার নিচে, ঠিক আছে। 200 টাকা করে পিস। দেখুন পায়রা, দেখুন পায়রা দেখলে আশা করি মন ভরে যাবে আপনাদেরকে, যা শখ করাচ্ছি। শুধু 200 টাকা পিস। এই দেখুন কালদুম পায়রা আছে এখানে, এখানে কালো জ্যাক আছে, 200 টাকা করে পিস পায়রা। আমি বলছিলাম না একটা কথা ফার্স্টেই যে পায়রার এখানে অনেক দাম কম আছে। তা চলুন আরও খাঁচায় আমাদেরকে পায়রা ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়, শখ করায়। তা বন্ধুরা একটা খাঁচায় চলে এলাম। দেখুন এখানেও লাল ম্যাড্রাস আছে, দেখুন এক জোড়া পুরো সেট আছে, একটা ফুলশিরা আছে। আর এখানে দেখুন দুটো চাপ আছে, দেখুন গিরিবাজ পায়রা। এখানে দেখুন পুরো সেট সেট পায়রা আছে। দেখুন এই যে গিরিবাজ পায়রা, দেশি গিরিবাজ আমাদের এই হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর ওঠে এবং দাম বাজেটের মধ্যেই, যে হ্যাবক দাম এখানে আছে এরকম ব্যাপার নেই, যেহেতু গ্রামের হাট বেশি বড় নয় তো। তা সেই জায়গা থেকে বন্ধুরা আমাদেরকে প্রত্যেক খাঁচায় খাঁচায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দাদা হয়তো নেই তো এখানে, যে রেটটা জানাবো কোথায় গেল দেখতে পাচ্ছি না, মানে পায়রা হয়তো কালেকশন করতে গেছে, শুধু জাস্ট খাঁচাটাই পড়ে আছে। তা চলুন আর একটা খাঁচায় যাওয়া যাক। তা দেখুন বন্ধুরা আর একটা খাঁচায় চলে এলাম। এখানে দেখলাম একটা অনেক পুরোনো লাইনের ম্যাড্রাস পায়রা আছে। দেখুন নাকে ফুলটা দেখেই বুঝতে পারবেন অন্তত বয়সটা কেমন হয়েছে। অনেক পুরোনো লাইনের পায়রা দেখুন, মুখের গাঁজলাটা কতটা বড় হয়ে গেছে দেখুন। এই দেখুন পায়রার কোয়ালিটি দেখুন। আর এখানেও দেখুন ম্যাড্রাসি বাচ্চা আছে কিছু। তা বন্ধুরা বিশেষ বড় হাটটা নয়, কিন্তু এই কয়েকটা দোকান আর এই কিছু ছেলেপুলে নিয়েই আর কি লোকজন নিয়ে এই হাটটা ছোটোর মতো হাট। তা এখানে এই পায়রা অ্যাকচুয়ালি আসে ব্যাগে ব্যাগে করে, এবার সামনে গিয়ে ওই ধরছে, ওই যে লোক এক জায়গায় গাড়ি হয়ে আছে, ওখান থেকে পায়রা ধরছে আর ওই নিয়ে আসছে। হাতে দেখুন দুটো পায়রা নিয়ে আসছে, কত সুন্দর চাপ পায়রা। এখানে অ্যাকচুয়ালি গিরিবাজ পায়রা ভালো ভালো ওঠে।
ওইটা 100 টাকা আছে, দাও দিনই দিচ্ছি, 100 টাকা থাকে দাও দিন।
দেখুন এই একটা পায়রা হুমার দেখুন। তো বন্ধুরা পুরো হাটটা আমাদেরকে ঘুরিয়ে দেখালাম, পায়রাগুলো কেমন অবশ্যই কিন্তু কমেন্টে বলতে হবে। এখানে মোটামুটি 300 টাকা, 250 টাকা, 200 টাকা জোড়া ভালো ভালোই পায়রা পাওয়া যায়, ঠিক আছে। দেখুন পায়রাগুলো। আর এই হাতে হাতে করে নিয়ে পায়রা ঘুরছে। আর এখানে সাদা হুমার দেখুন দুটো বাচ্চা লাল ফুলের, কিন্তু ছাড়া মাত্রই ছটফট করছে খাঁচার মধ্যে। একটা ভাই দেখলাম লাল মুখী নিয়ে এসছে, দেখি লাল মুখিগুলো।
এটা মাথা কত টাকা দিতে হবে এটা?
এগুলো লাল মুখী, এগুলো কিরকম দাম আছে ভাই? 1200 টাকা জোড়া। আচ্ছা, লাল মুখী দেখুন বন্ধুরা, ফ্রেশ কিন্তু লাল মুখিগুলো দেখুন। এই পশ্চিমা দুটো কত? 500 টাকা। পশ্চিমা বাচ্চা দেখুন 500 টাকা, একদম পুরো গায়ে ফিন ছাবা একদম। এই ছোট খাঁচাই করে নিয়ে এসছে, এগুলো মানে বাড়ির পায়রা নিয়ে এসছে ভাই বিক্রি করতে।
এটা মাথা না নড়া, এটা মাথা না নড়া,
দেখুন লাল মুখী। চলুন ওদিকে যাওয়া যাক, দেখা যাক আর কি খাঁচায় কি পায়রা আছে, আপনাদেরকে শখ করাই ঘুরিয়ে ঘুরিয়ে। বন্ধুরা এই ছাবগা পায়রা, এটা আমার একজন জানাশোনার মধ্যে একটা দাদা ভাই নিল। তা এটা 250 টাকা পায়রার দাম। পায়রা দেখুন খুব সুন্দর পায়রা, পুরো গায়ে গোটা প্রিন্ট আছে। চোখও দেখুন, চোখ খুব সুন্দর, একদম পরিষ্কার চোখ। বন্ধুরা একটা খাঁচায় দেখলাম খুব সুন্দর গিরিবাজ পায়রা, দেখুন তিনখানা আছে, দেখে তো মন ভরে যাচ্ছে। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, চোখ দেখুন আর পায়রার গায়ের প্রিন্টটা দেখুন, পুরো একদম ট্যাডি পায়রার মতো। দেখুন আমি জানি না সঠিক বলছি কিনা, যা প্রিন্টগুলো পুরো পশ্চিমা ছাপকা পায়রা এগুলো বলে বা পশ্চিমা পায়রা বলে। পায়রাগুলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন পায়রার কোয়ালিটিগুলো কেমন।
আমি বলি ঘরে গেলে কত দাম পেতি বলতো,
এগুলো এখানে 300 টাকা পিস পাওয়া যাচ্ছে এইরকম পায়রা। দেখুন কি সুন্দর পায়রা।
আমার ঘরে গোটা সাথে কাছে গোটা 15-20টা দিয়ে দিচ্ছি।
এই জ্যাকামিনগুলো কিরম দাম আছে?
এই জ্যাকাবিন কই? এটা
1300 টাকা জোড়া।
জ্যাকাবিন কি? জ্যাকাবিন
জ্যাকামিনগুলো 1300 টাকা জোড়া আছে বন্ধুরা, ঠিক আছে?
কই?
দাঁড়া দাঁড়া, একটা মেছুয়া গুল গিরিবাজ পায়রা শখ করাই, দেখুন পায়রা, দেখুন কোয়ালিটি, চোখ দেখুন। আর এখানে একটা ছাপলা দেখুন, পুরো একদম পিঙ্ক গোটা একদম। আর সাইকেলে করে নিয়ে এসছে দাদা ভাইটা, খাঁচাটা বেঁধে পায়রা।
এই নিবি?
এই পায়রাটা কেমন দাম দাদা
কোনটা নিবি বল ভাই?
বলো না? এই পায়রাটা, এই ছাপকাটা, ছাপকাটা, এই ছাপকাটা
হ্যাঁ, 250 টাকা দিবি।
250 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 250 টাকা এই পায়রা, তাই তো? দেখুন বন্ধুরা কত সুন্দর পায়রা, কম দাম কিন্তু এখানে হাটে, 250 টাকায় ছাপকা পায়রা। দেখুন পুরো গায়ে মেছুয়া গুল, পুরো পিঙ্ক, দেখুন কালার, চোখটা সব করুন
এই নেতো নেতো
দেখুন। বন্ধু পায়রাগুলো কেমন দাম এগুলো?
পায়রা
তবু মোটামুটি?
1000 500 600
আচ্ছা, প্রতি হাটেই বসা হয় তাই তো? আচ্ছা, তোমার নামটা কি বলো একটু?
1000 শেখ।
আজার শেখ, সামনেই বসে একদম হাটের। আর এর কাছে গিরিবাজ, ম্যাড্রাস সব কিছুই কালেকশন থাকে, বাহারি পাহাড়ি সবই থাকে। আজকে হয়তো শুক্রবার, তাই তো? শুধু ওপরে খাঁচাটাই আছে, কম আছে পায়রা।
কম আছে,
তাই এই হাটটা কিন্তু শুক্রবার আর মঙ্গলবার হয়। সকাল কটা থেকে হয়?
সকাল 7টা থেকে এখন 11টা 12টা পর্যন্ত।
7টা থেকে কটা অবধি? 11টা অবধি থাকা হয়, তাই তো? আচ্ছা আচ্ছা। দেখুন বন্ধুরা, একটা খাঁচায় চলে এলাম। পায়রাগুলো দেখুন শখ করুন, সব কিন্তু চাপ চাপ পায়রা আছে। এখানে কালদম আছে একটা অনেক পুরনো পায়রা লাইনের, দেখুন এই পিছনে একটা নর পায়রা। আর এই পায়রাগুলো কেমন দাম আছে ভাই?
এগুলো দাম আছে 800 টাকা জোড়া, 1000 টাকা জোড়া।
আচ্ছা দেখুন কি সুন্দর সুন্দর পায়রা, পুরো চাপের মধ্যে 800 টাকা জোড়া পায়রা এখানে পাওয়া যাচ্ছে। আর নিচে এখানেও আছে, এটা দেখুন, এটা ম্যাড্রাস পায়রা আছে, 200 টাকা পিস, তাই তো?
200 টাকা পিস।
দেখুন, আশা করি আসলে এই হাটে রবিবার বাদে এটা হাট হয় হচ্ছে তোমার মঙ্গলবার আর শুক্রবার। এই হাটে আসলে আশা করি পায়রা দেখে, গিরিবাজ পায়রার যে কালেকশান আছে, আপনাদের মন ভরে যাবে পায়রা দেখে, সত্যি কথা বলছি। কেননা আমি আগে অনেক ছোটোবেলায় পায়রা, গিরিবাজ পায়রা পুষতাম, এখন যেহেতু ম্যাড্রাস পায়রা পুষি আপনারা সবাই জানেন। তো সেই জায়গা থেকে আমি গিরিবাজ পায়রা যতটা চিনি সেই জায়গা থেকে তো আমার দেখে খুবই ভালো লাগছে। তা আপনারা আসুন, ঘুরে যান হাটটা, ছোটো হাটটা শখ করে যান, আশা করি ভালো লাগবে। বন্ধুরা ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও ভালো দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আবার নতুন ভিডিও দেখা হচ্ছে, আপনারা ভালো থাকবেন।